بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। তো আল্লাহ তাআলা গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া সাদিকু। আজকে আপনাদের মাঝে আল্লাহ পাকের এই নামের আমল সম্পর্কে, এই নামের আমল করলে কি কি উপকারিতা আছে এই বিষয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই ইয়া সাদিকু এর অর্থ কি। ইয়া আলিফ জবর ইয়া, সাদ আলিফ জবর স, দাল জের দি, কফ পেশ কু, ইয়া সাদিকু এর অর্থ হইতেছে হে সত্যবাদী। কেউ যদি সকাল সন্ধ্যা বেশি বেশি ইয়া সাদিকু আল্লাহ পাকের এই নামটি পাঠ করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সে সদা সর্বদা সত্য কথা বলার মতন তৌফিক পাইবে। যখনই মিথ্যা কথা বলতে যাবে তো তার জবান তাকে মনে করায় দিবে যে মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ তাআলা একটা রহমত তাকে দান করবে, যে রহমতের কারণে সদা সর্বদা এই জবান দ্বারা সত্য কথাগুলো বাহির হবে। 2 নম্বর, কোনো বিচার, সালিসি বা মামলা মুকদ্দমা, কেউ যদি আপনার উপরে মিথ্যা সাক্ষ্য দিতে চায়, এই মিথ্যা সাক্ষ্য যেন সে না দিতে পারে, এর জন্য আপনি এই আমলটি করতে পারেন। আমলটা কিভাবে করবেন? আমলটি হইতেছে, প্রথমে 11 বার ইস্তেগফার ও 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন।
এরপরে 1000 বার ইয়া ছাদিকু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি পাঠ করবেন, দুই হাতের তালুতে ফু দিবেন, মুখমণ্ডল ভালো করে মাসে করবেন। এটা হলো একটা পদ্ধতি। আর এটা হইতেছে বিচার সালিশে বৈশা গেছেন, হঠাৎ করে কেউ মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে, তো সাথে সাথে তার চেহারার দিকে তাকিয়ে ইয়া ছাদিকু ইয়া ছাদিকু মনে মনে পাঠ করতে থাকবেন, ইনশাআল্লাহ সে মিথ্যা সাক্ষ্য আর দিতে পারবে না আপনার বিরুদ্ধে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ পাকের গুণবাচক নামের আমলগুলো বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।